আগের পর্বে আমরা নির্ণায়কের চারটা ধর্ম বা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছি, এখন আমরা বাকি চারটা নিয়ে আলোচনা করব। তো এখানে আমি এক্সাম্পল হিসাবে আগে দেখাই, 5 নম্বর নিয়ে একটু আলোচনা করি, তারপরে কথাবার্তা বলি। যেমন ধরেন এ একটা নির্ণায়ক, এটা হলো 2 3 1 2, এরকম একটা নির্ণায়ক নিলাম আমি। এই নির্ণায়কের যদি আমি মান নির্ণয় করি তাহলে কি হয় একটু দেখেন, যে এ ইকুয়াল টু আমি যদি মান নির্ণয় করি তাহলে 2 দুগুণ কত হয় 4, ইকুয়াল এখানে 3 একে 3 হয় কত 3, তাহলে বাদ দিলে কত হয় এখানে হয় 1। এখন খেয়াল করেন এই নির্ণায়কের সাথে মানের সাথে আমি একটা নির্দিষ্ট সংখ্যা যদি কি করি গুণ করি, যেমন ধরেন আমি এম যদি গুণ করি তাহলে ওয়ানের সাথে এম গুণ করলে কি হয় শুধু এম হয়, ঠিক আছে। মানে এখানে আমি কি করলাম, কোনো একটা নির্ণায়কের মান নির্ণয় করলাম, করার পরে সেই মানের সাথে এম গুণ করে দিলাম, ঠিক আছে, ওটা গুণ যেভাবে আছে সেভাবে থাক। এখন আমি আরেকবার কাজ করি, সেটা হলো কি এ নির্ণায়কটা আমি আবার নিলাম 2 3 1 2, এটার সাথে আমি করব কি, এই যে এই রো, যে কোনো একটা রো বা যে কোনো একটা কলামকে এম দ্বারা, এখানে আমি কি দ্বারা গুণ করছি এম দ্বারা, এবার আমি করব কি পুরো যে কোনো একটা রো যে বা যে কোনো একটা কলামকে এম দ্বারা গুণ করব। যেমন ধরেন আমি এই রোটাকে যদি এম দ্বারা গুণ করি তাহলে কি হয় 2m, আর এখানে কি হয় 3m, আর এখানে হয় 1, আর এখানে হয় 2। এবার যদি আমি এটার মান নির্ণয় করি তাহলে এদিকে কি হয় গুণ হয়, মানে 4m minus এদিকে গুণ হইলে কত হয় 3m, যদি আমি 4m থেকে 3m বাদ দিই তাহলে কত হয় এম। এই ধর্মটা আমাদের ছিল কি, এবার আমি বুঝাই দিই, সেটা হলো কোনো একটা নির্ণায়কের মান নির্ণয় করার পরে সেই মানটাকে যদি আমরা কোনো কিছু দ্বারা গুণ করি তাহলে যা হয়, মান নির্ণয় করার আগে সেই কোনো একটা নির্ণায়কের কোনো একটা রো বা কলামকে যদি ওইটা দ্বারাই গুণ করি তাহলে দুইটার কি হয় সেম মান হয়। যেমন এই নির্ণায়কের মান নির্ণয় করার পরে আমরা এম দ্বারা গুণ করে মান পাইছি কত এম, আর এই নির্ণায়কের মান নির্ণয় আগেই করে নিই, আগে কি করছি তার একটা রোর সাথে এম গুণ করে দিছি, তারপরেও ক্যালকুলেশন করে দেখলাম আমরা কি পাই এম। তো এটা তো আমি শুধু রোর দিকে করলাম, এটা আপনি যে কোনো রো বা যে কোনো কলামে করতে পারেন। আসলে বিষয় হলো যে মান নির্ণয় করার পরে কোনো একটা কিছু দ্বারা গুণ করা অথবা আগেই কোনো একটা নির্দিষ্ট রো বা কলামকে ওইটা দ্বারা গুণ করলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হয় না, সেম থাকে। এটা ছিল আমাদের 5 নাম্বার। 6 নম্বর যেটা, সেটার ক্ষেত্রে আমি আগে এক্সাম্পল দিই আপনাদেরকে, তারপরে কথা বলবো। এ যদি একটা নির্ণায়ক হয় 1 2 3, এটা ধরেন 4 5 6 7 8 9, এটা একটা নির্ণায়ক। আর এ প্রাইম এটা আর একটা নির্ণায়ক, ধরেন এ বি সি, এটা 4 5 6 7 8 9, এই যে আমাদের দুইটা নির্ণায়ক, আমরা এটা আলোচনা করতেছি, আপনারা এটা পড়ে নিন, আমি এক্সাম্পল দিয়ে বুঝাই দিই।
তো এইটা দুটো নির্ণায়কটা কেমন নির্ণায়ক দেখেন, এই দুটো নির্ণায়কের এই যে কলামটা, এই কলামটা আর এই কলামটা ভিন্ন। এখানে আছে 1 2 3, এখানে আছে এ বি সি, বাকি যে ভুক্তিগুলো আছে সেগুলো ভিন্ন না, সেম। এদিকে আছে 4 6 8 5 7 9, 4 6 8 5 7 9। এটা আবার রোর দিকে হতে পারে, রোরটা পরে বলতেছি। তো এরকম যদি দুইটা নির্ণায়ক থাকে যাদের কেবল দুইটা রো বা দুইটা কলাম, মানে এটার একটা আর ওইটার একটা ভিন্ন, আর বাকিগুলো যদি একেবারে কি থাকে সেম, তাহলে তাদেরকে এইভাবে ভিন্ন উপাদানগুলো, ভিন্ন এই যে দুটা কলাম ছিল তাদেরকে যোগ আকারে লিখে প্রকাশ করা যায়। যেমন ওয়ানের সাথে এ যোগ, 1 যোগ এ, তারপরে 2 প্লাস কত বি, তারপরে 3 প্লাস সি। বাকি ভুক্তিগুলো এগুলোর এটারও সেম, এটারও কি সেম, এখানেও কি থাকবে সেম থাকবে, 4 5 6 7 8 9। ব্যাপারটা হলো কি, ব্যাপারটা হলো এই দুইটা নির্ণায়ক যা, এই নির্ণায়কটাও তাই। এভাবে দুইটা আকারে নির্ণায়ক লেখা আর এভাবে একসাথে লেখা দুইটা কি সেম জিনিস, ঠিক আছে। আবার রোর ক্ষেত্রে হইতে পারে, রোর ক্ষেত্রে কেমন হইতে পারে আসেন দেখি। মনে করেন যে এ একটা নির্ণায়ক, এদিকে থাকলো এ বি সি, এখানে থাকলো 1 2 3, এখানে থাকলো 2 2 3 4, এটা একটা নির্ণায়ক। আবার এখানে আরেকটা নির্ণায়ক হইতে পারে, যেমন ধরেন এম এন পি, আর এখানে থাকলো হলো 1 2 3, আর এখানে থাকলো 2 3 4। কেমন পরিবর্তন দেখেন, এই যে রোটা আর এই যে রোটা, এই দুইটা রো কিন্তু ভিন্ন, বাকি সব কি সেম। তাহলে আমরা ওদেরকে একটা নির্ণায়ক আকারে লিখতে পারি। এই দুটো আমার যোগ করা লাগবে, A plus M, B plus N, C plus P, আর বাকিগুলো সেম থাকবে 1 2 3 2 3 4, এগুলো কি থাকবে সেম থাকবে। তো এই যে দুইটা নির্ণয়কে এভাবে চাইলে একটার মাধ্যমে কি করা যায়, লেখা যায়। আর 7 নম্বর যেটা, সেটা আবার এটার উল্টা, যে যদি কোনো নির্ণায়কের কোনো রো বা কলামে যদি একাধিক উপাদান যদি যোগ আকারে থাকে, মানে দুটা উপাদান যদি যোগ আকারে থাকে, তাহলে তাদেরকে ভেঙে আলাদা আলাদা করে লেখা যায়। যেমন এই যে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা কি আছে যোগ আকারে আছে, তাহলে আমরা তাদেরকে আলাদা আলাদা করে লিখতে পারবো। কীভাবে আলাদা করে লিখতে পারবো? এই যে দেখেন এ দিয়ে এদেরকে নিয়ে, এ বি সি দিয়ে এদেরকে নিয়ে একটা নির্ণায়ক, আবার এম এন পি দিয়ে এদেরকে নিয়ে আরেকটা কি নির্ণায়ক। এভাবে আমরা দুইটা একত্রেও করতে পারি, আবার কি করে দিতে পারি, আলাদা করেও দিতে পারি। আর লাস্টের যেটা আছে 8 নম্বর, ওইটার ক্ষেত্রে দেখেন, এটার ক্ষেত্রে ব্যাপারটা হলো এরকম যে কোনো একটা নির্ণায়ক, আমি এটা শুধু একটু বুঝাইয়ে দিই, 1 2 3 4 5 6 7 8 9। ধরেন এই যে আমার নির্ণায়ক, এই নির্ণায়কের ক্ষেত্রে যে কোনো রো বা যে কোনো কলামকে আমি যদি কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করে অন্য কোনো কলামের সাথে যদি আমি যোগ বিয়োগ করি, তাহলে আমার মানের কোনো পরিবর্তন হয় না। যেমন ধরেন আমি এখানে করব কি, এই ফার্স্ট কলামটাকে এম দ্বারা গুণ করে পরের কলামের সাথে যোগ করে দেব। তাহলে ফার্স্ট কলামটাকে কি করব, এম দ্বারা কি করব, গুণ করব। যেমন ধরেন এটাকে ওয়ানকে এম দ্বারা গুণ করলে কত, এম যোগ করব কি দ্বিতীয় কলাম, তাহলে কত হলো 2। আবার এটাকে পুরোটাকে গুণ করব কত দ্বারা, এম দ্বারা, তাহলে কত হবে 4m plus যোগ করব কি পরের কলাম কত 5। আবার 7কে গুণ করব কত দ্বারা, এম দ্বারা, যোগ করব কত 8। মানে আমি কি করলাম, একটা নির্ণায়কের একটা কলামকে নির্দিষ্ট একটা সংখ্যা ধরেন এম দ্বারা গুণ করে পরের কলামের সাথে কি করে দিলাম, যোগ করে দিলাম। ঠিক আছে, পরের কলামের সাথে কি করে দিলাম, যোগ করে দিলাম। এভাবে দিয়ে বাকিগুলো সেম থাকবে 2 3 5 6 8 9। তাহলে এটার কোনো মানের পরিবর্তন হয় না, আমরা এটা করতে পারি। এটার ক্ষেত্রে কলামের সাথে আমি করলাম, আমি চাইলে এই কলামের সাথে করতে পারি, এই কলামের সাথে গুণ করতে পারি, করে এই কলামকে এটার সাথে যোগ অথবা এই কলামকে এটার সাথে যোগ করতে পারি, অথবা এই রোর সাথে কিছু একটা গুণ করলাম, গুণ করার পরে এই রোকে এটার সাথে যোগ করে এখানে লিখলাম। মানে এভাবে আমরা যে কোনো রো বা কলামকে যা ইচ্ছা তাই গুণ করে অন্য একটা রো বা কলামের সাথে যোগ বা বিয়োগ করে লিখতে পারি, তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না। আশা করি বুঝতে পারছেন। অঙ্ক করার সময় এই কাজগুলো আমরা করব, তখন দেখবেন আপনার জন্য আরও সহজ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা।